বেশ কিছু ডিভাইস কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি। আসলে এই সময়ের জন্য সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, ডিভাইসগুলো দেখানোও হয় না। আসলে সময় কম থাকলে যা হয়, যেহেতু আমরা যেই ধরনের কাজ করি আসলে আমাদের সময় বের করা অনেকটা মুশকিল। তো যাই হোক, তারপরও আমি বেশ কিছু ডিভাইস যেহেতু নিয়ে আসছি, আপনাদের মাঝখানে ডিভাইসগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখেন, এগুলো যারা একটু কাম কম বোঝেন বা যারা একটু বিরক্ত মনে করেন কাজকে, তো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা ডিভাইস। এগুলো কিভাবে কাজ করে আমার কিন্তু যথেষ্ট ভিডিও দেওয়া আছে। তো আজকে নতুন করে এটা বলার উদ্দেশ্য হলো যে এটা এগুলো আসলে বেশ কিছু স্টক আমাদের হয়েছে এখন। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমাদের স্টক যথেষ্ট পরিমাণ আছে। তো দেখতেই পাচ্ছেন, যারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস নেবেন এখন কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আগে আমাদের এত অ্যাভেলেবেল স্টক ছিল না, যার জন্য আমরা ওইভাবে বলতে পারিনি, কারণ সর্বোচ্চ আমরা এক পিস করে বিক্রি করতে পারছি। তো এখন চাইলে ইনশাআল্লাহ বেশি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই এই ডিভাইসটা দেখেন, এটা কিন্তু আসলে ব্যাটারি একবারে সেট করা। জাস্ট এগুলো কিভাবে কাজ করে আমার কিন্তু অন্যান্য ভিডিওতে কিন্তু বেশ কিছু আলোচনা করা আছে। আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন, দেখি কিভাবে কাজ করে এগুলো শিখে নেবেন। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে যেগুলা মোটরের যে মোটা তিন তার আছে সেটা চেক, কয়েলটা আসলে শর্ট আছে কিনা সেটা বোঝা যায়। তারপরে এটা হচ্ছে কন্ট্রোলার ফাইভ ভোল্ট ঠিক আছে কিনা এটার কালেকশন। তারপরে হচ্ছে এটা মোটরের আইসি ঠিক আছে কিনা, এগুলো যদিও আগে সবসময় বলে রাখছি, তারপরেও জাস্ট একটু বলি বলে রাখতেছি। তারপরে এটা হচ্ছে পিক আপ চেক দিতে পারবেন। পিক আপটা যদি কখনো নষ্ট হয়ে যায়, পিক আপ আইসি যদি নষ্ট হয়ে যায়, তো এগুলো চেক দিতে পারবেন আর কি। হ্যাঁ, তো এগুলো ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে, আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে হচ্ছে বেশি করেও নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই যাদের প্রয়োজন পড়বে অবশ্যই তারা যোগাযোগ করবেন আমাদের কাছে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে, অনেক সময় মনে করতে পারেন যে এগুলো আসলে খালি, না ভাই, এগুলো সম্পূর্ণই দেখতেই পাচ্ছেন। এই যে এইভাবে ডিভাইসগুলো থাকে, এগুলো সব এই যে একবারে এগুলোতে একবার ব্যাটারি সেট করা থাকে, কিছু কিছু ডিভাইসে একবারে ব্যাটারি সেট করা থাকে। তো এগুলো সবগুলাই ডিভাইস এরকমই, সবগুলোতে ইনশাল্লাহ আছে। তো যাই হোক, আপনারা চাইলে যারা হিউজ পরিমাণে ডিভাইস আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ডিভাইসগুলো নিতে পারবেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে আছে। এগুলো নিতে হলে আপনাদেরকে যা করতে হবে, মিনিমাম একশো টাকা অ্যাডভান্স করবেন। একশো টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পায়া চেক দিবেন। চেক দেওয়ার পরে দেখবেন, দ্রুত গতিতে চেক দেওয়ার চেষ্টা করবেন, একটু তাড়াতাড়ি চেক দিতে পারলে রাইটার যাতে দেরি না করে দেরি না হয় তাদের জন্য। তো তাড়াতাড়ি চেক দিয়ে আপনি হচ্ছে তাদেরকে পেমেন্টটা করে দিবেন। তারপরে যদি কখনো মাল সমস্যা দেখেন তো সাথে সাথে রিটার্ন করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।